আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যেটা কথা ছিল আমাদের Marriage 2000 unlock করার। তো যাই হোক, অলরেডি আমাদের এয়ারক্রাফট ক্রেডিট 100 হয়ে গেছে। তার পাশাপাশি মিরেজ আমাদের হ্যাঙ্গারে এসে দাঁড়ায় আছে কয়েকদিন থেকে, জাস্ট ভিডিও করার সময় পাচ্ছিলাম না। যাই হোক, এন্টি রাডারশিপ থাকবে, এর পাশাপাশি এটাতে থাকবে হলো গ্যাসোলিন ফ্লেয়ার, ঠিক আছে? যেটা স্পেশাল অ্যাবিলিটি থাকবে সেটা হলো এন্টি রাডারশিপ, আর গ্যাস প্যাসিভটা থাকবে গ্যাসোলিন ফ্লেয়ার। আচ্ছা, এর ভিতরে কি কি আছে সেটা দেখি। হিট পয়েন্ট 130, যেহেতু এটা একটা মিডিয়াম ফাইটার। স্পিড থাকতেছে 1400 কিলোমিটার, এখন পর্যন্ত পাওয়া সব থেকে মনে হয় বেস্ট আমার আশা করি। বাকিগুলো আরও একটু ঘাটে দেখা লাগবে। অ্যাক্সিলেশন 55, যথেষ্ট ভালো। টার্নিং রেট তোমার মূলত ওই যে F-16-এর মতোই, মানে same to same 39। After burner fuel থাকতেছে তোমার 12 সেকেন্ড। এর পাশাপাশি ক্যাননটা দেখি, ওর মাই গড, কেমন ক্যানন ড্যামেজটা কি বলবো, ক্যানন ড্যামেজ 384। আচ্ছা, এটা মোটামুটি এর থেকে 100 মিটার কম, 100 মিটার কম, যেমন তোমার F1-এর থেকে 100 মিটার কম, সম্ভবত এর থেকে বেশি, F-16-র থেকে বেশি, যেটা আইডল রেঞ্জ, ঠিক আছে। তার পাশাপাশি স্পিডটা থাকতেছে ভেরি লো, মিডিয়াম না বা লো না, এটা ভেরি লো। তার মানে এর গুলিটা তেমন একটা ছড়াবে না, নির্দিষ্ট একটা টার্গেটে খুব দ্রুত হিট করবে, যার কারণে ড্যামেজটাও বেশি। ওভারহিটটা একটু তোমার J-17 thunder থেকে বেশি, তবে তুলনামূলক অন্যান্যগুলোর থেকে অনেক কম। পাশাপাশি পাচ্ছি 2x missile infrared, যেটা 2.5 কিলোমিটার, আর হান্টার মিসাইল থাকতেছে তো অবশ্যই হান্টার মিসাইল, এটা 7 কিলোমিটার মিডিয়াম রেঞ্জ। তো যাই হোক, চলো আর বেশি কথা না বাড়িয়ে এটার গেম প্লেটা উপভোগ করি। ও ফার্স্ট আনলক করি, তারপর গেম প্লে উপভোগ করি। Let's go. ও ভাই, ও মারে সাউন্ড। তো চলো গাইস, আর কথা বেশি না বাড়িয়ে শুধু গেম প্লে এনজয় করি। Let's play. First speed test, দেখি স্পিড কত পর্যন্ত ওঠে এটার সর্বোচ্চ। আরে খুব দ্রুত 50 51 পর্যন্ত উঠছে। আচ্ছা, এবার তোমার হান্টার মিসাইল সহ টার্নিংটা দেখি কেমন। 32, 34। ফার্স্ট কিল, আনলকের পর প্রথম কিল। ও ভাই রে ভাই, ক্যাননের যদিও বা ওভারহিট ইস্যুটা অনেক বেশি, তারপরও জাস্ট শুধু টাচ করতে হচ্ছে। সরি সরি, আমি ফ্লেয়ার দিয়ে খেয়াল দিইনি, ফ্লেয়ার আছে মাত্র দুইটা।
চলো আর একটা গেম প্লে করি, দুইটা করে গেম প্লে করব, এরপর খুব দ্রুত এটাতে লাইভে গেম প্লে করব। যেহেতু প্রথমবার গেম প্লেটা করতেছি তার মনে চিন্তা করে দেখলাম সব কিছু মিলায়, এটা যেহেতু দুইটা ফ্লেয়ার আছে পাশাপাশি তোমার ওইদিকে ও anti radar ship আছে, যেটা থেকে তোমার মিসাইল ইগনোর করা সম্ভব, 5 সেকেন্ডের মতো থাকে। যেমন কোনো মিসাইল যদি, তবে হিটসিঙ্কিং এর ক্ষেত্রে এটা কাজ করবে না, হিটসিঙ্কিং মিসাইলের ক্ষেত্রে কাজ করবে না। এছাড়া রাডার মিসাইল, ইনফ্রারেড অথবা সরি ইনফ্রারেড না, রাডার মিসাইল এবং ম্যানুয়াল মিসাইল এই দুটাতে কাজ করবে, কিন্তু হিট সিকিং এবং ইনফ্রারেডে কাজ করবে না সম্ভবত। ও আবার গ্যাসোলিন আছে একটা, এটা অ্যাক্টিভ না, প্যাসিভে না, অল ওভার যখন মোটামুটি 12 লেভেলের পর এটা আগুন হয়ে উঠবে আরো।
ও ভাই রে, একটু টাচ করতে হচ্ছে। ওভারহিট এটা কোনো ইস্যুই না এর কাছে, ওভারহিট এটা কোনো ইস্যুই না, জাস্ট শুধু ফায়ার বাটনে টাচ করতে হচ্ছে। আর পাশাপাশি তো তোমার 7 কিলোমিটারের রাডার গাইডেড মিসাইল আছে। আচ্ছা রাডার গাইড না, হান্টার মিসাইল। আর এই দেখো, ওরে আরেকজন দিয়ে দিছি। স্পিডটা ডাউন করতে হচ্ছে, আবার সমস্যা নাই। এই দেখো সামনে টাচ, শুধু শুধু টাচ। তো গাইস গেম প্লে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you guys, thank you all, আল্লাহ হাফেজ।